সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ শাকিল হোসেন, ঢাকা ফার্মগেট থেকে বলছি। দু হাজার বারো থেকে Gynecomastia নিয়ে কাজ করা হয়। দু হাজার ষোলোতে আমার নিজের অপারেশনে হয়। দু হাজার সতেরো থেকে ইউটিউবে ভিডিও দেওয়া হয়। আসলে Gynecomastia বিষয়গুলো এমন একটা জটিল রোগ, এটা যাদের হয় শুধুমাত্র তারাই বোঝে, যাদের হয় না তারা কোনোভাবেই বোঝে না। তো আমরা প্রথমেই বুকের পশমগুলো ফেলে নেই। আপনারা দেখতেই পাচ্ছেন এই পেশেন্টের এক পাশে বেশি বড়, এক পাশে একটু কম। তো আমাদের টার্গেট ছিল যে দুই পাশকে সমান করব। উনি চেয়েছিল এক পাশে করবে, তবে ওনাকে আমি বুঝাই যে আপনি এক পাশ করলে হয়তো বা আশানুরূপ ফলাফল পাবেন না, দুই পাশ করে নেন। এবং আমার কথা সে গুরুত্ব দিয়ে দুই পাশই করে। আমি এটুকু আশাবাদী রেজাল্ট দুর্দান্ত আসবে, রেজাল্ট অনেক সুন্দর হবে। তবে সময় দিতে হবে, ছয় থেকে আট মাস পর্যন্ত সময় লাগে পরিপূর্ণ একটি ফলাফল আসতে। অবশ্যই অবশ্যই আপনাদের ধৈর্য ধরতে হবে অপারেশন করার পর। আপনারা বুকের ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন, দেখে বলে দেবো আমি কয় টাকা ব্যয় হতে পারে। অবশ্যই ছবি দেখে বলতে হবে, না দেখে বলা যায় না।
আপনার এই পাশটায় গ্ল্যান্ড অনেক বেশি, তাই না? এই যে হাত দিলে এইভাবে ধরলে নরম মনে হয়, এইভাবে ধরবেন নরম মনে হবে। যখন ঠিক এইভাবে চ্যাপটা করে চাপ দিবেন, এই যে পুরোটাই গ্ল্যান্ড শক্ত হাড়, এখানেও কিন্তু বাজে, কিন্তু এটা চর্বি। আর এই গ্ল্যান্ডটা মুভ করবে, গ্ল্যান্ড মুভ করবে। এই পাশটা কিন্তু নর্মাল বলেছিল ভাই, এক পাশেই করতে চেয়েছিল, পরে দুই পাশে করতে বললাম। এই যে এই পাশে গ্ল্যান্ড আছে, তবে পরিমাণ কম, এই যে ভিতরে চলে যায়, ভিতরে চলে যায়, এগুলো চর্বি। তো এই চর্বি নিয়ে কারো প্রবলেম না, প্রবলেম হচ্ছে এই গ্ল্যান্ড টিস্যুটা নিয়ে। এই জায়গাটা ফুলে উঠছে, দেখেন কালারই চেঞ্জ হয়ে আসছে এই জায়গাটা। সো এই গ্ল্যান্ডটা আমরা আজকে ফেলে দিব, একদম ক্লিয়ার হয়ে যাবে। চর্বিও ফেলে দেওয়া হয়, তবে চর্বি আবার কিছুটা ব্যাক করে, কিন্তু এই গ্ল্যান্ড যেটা আছে এটা ব্যাক করবে না। হ্যাঁ, যার বডি স্ট্রাকচার যেমন, ফ্যাট পার্সেন্টেজ যেমন, ওইটুকু চর্বি বডিতে ফেরত আসবেই।
তো ফলাফল দেখতেই পাচ্ছেন, জাস্ট অপারেশন বেড থেকে একটি প্রাথমিক অবস্থা, কোনোভাবেই এটি চূড়ান্ত ফলাফল নয়। এটি জাস্ট একটি ইনিশিয়াল ইমপ্রেশন আপনাদের বোঝানোর স্বার্থে কেমন হয়। এবং আমরা যে অপারেশনের জন্য তিন থেকে চার লিটার পরিমাণে স্যালাইন দিয়ে থাকি, তার অংশ বিশেষ এখনও বুকে আছে। দেখতেই পাচ্ছেন বুকটা এখনও অনেক ফোলা ভাব, টিউবের মধ্যে পানি বেরোচ্ছে। তো এগুলো কয়েকদিন সময় লাগবে, কয়েক মাস সময় লাগবে পরিপূর্ণ ফলাফল আসতে। তারপরে আপনারা বুঝতে পারবেন কীরকম ফলাফল হচ্ছে। যে পাশটা Gynecomastia ছিল ওই পাশটার মাংস গঠনও বেশি, যার কারণে নর্মালি ওই পাশটা একটু ফোলা থাকবে। আঠারো বিশ বা উনিশ বিশের একটা তফাৎ সবসময় বিরাজ করবে। এটা অ্যাকসেপ্ট করতে হবে, এটা আসলে প্রকৃতির নিয়মের বাইরে কিছু না। যে পাশটা একটু হেলদি বেশি হয়, ভালো হয়, ওই পাশটার গ্রোথটাও একটু বেশি এবং বেড়ে যায়। ওনার এই পাশে শোল্ডারটাও বড়।
সো আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করবেন যে অনেক পেশেন্টের এক পাশ শোল্ডার একটু বড়, এক পাশের শোল্ডার একটু ছোট। তো এটা নিয়ে আসলে জীবন, এটা সবারই আছে। আপনার পা প্যান্টে পরলেও বুঝতে পারবেন, জুতা পরলেও বুঝতে পারবেন, এক পায়ে ঠিক হয়, এক পায়ে টাইট হয়। তো যাই হোক, এ হচ্ছে আমাদের ওভারভিউ। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার এবং এটাই চেষ্টা করব। অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।